এই শীতে পিঠা, পায়েস, হাঁসের মাংস এগুলো তো আর জুড়ি নেই, সবাই কম বেশি তৈরি করছেন, খাচ্ছেন। তো আজকে আমি এখানে রাজাহাঁস নিয়ে নিয়েছি, বেশ বড়ই ছিল হাঁসটা। তো মশলা দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটাও বাটাটাই দিব। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিব তেল। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিব ঝালের গুঁড়ো। ঝালটা আর একটু বেশি দিব, তবে এখনই না, একটু পরে দেব। আর এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দারচিনি, এলাচ। এরপরে দেব কয়েকটা তেজপাতা। মোটামুটি সব মশলাই দেয়া শেষ। এখন খুব সুন্দর করে মেখে নেওয়ার পালা, কারণ এই মাখানোটা যত ভালো হবে তত কিন্তু মশলাটা ভিতরে ঢুকবে। কারণ এরপরে চুলায় অল্প অল্প জাল দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো, খেতে খুব ভালো লাগবে। আর বিশেষ যে উপকরণ নারকেলের দুধ, সেটা তো থাকছেই। তো আমি এখন চুলায় বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু পানি দেইনি, কারণ পানি যা বের হবে তাতেই সিদ্ধ হয়ে আসবে। তারপরে তো নারকেলের দুধ দিবই। এই যে অনেকটা সময় পর ঢাকনা খুলে তারপরে আমি কিছুটা নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবার কষাতে থাকবো। যত কষাবো আর নিমন্ত জালে তত কিন্তু রান্নাটা সুন্দর হবে। আর চুলায় রান্না করলে তো কথাই নেই, তার স্বাদ তো আলাদাই, সেটা তো আর এখন আমরা পারি না, শহরে যারা আছি আমাদেরকে এই গ্যাসেই রান্না করতে হচ্ছে। এই যে আমি কিছুক্ষণ পর আবার বাকি নারকেলের দুধটা দিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে খুব ভালো করে কষাতে কষাতে এটাকে একদম লাল করে ফেলব।